আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাহাবীদের জীবনী পাঠ। আমাদের আজকের সাহাবী মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রথম পাঠ। মক্কার প্রখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছিলেন মুসআব ইবনে উমায়ের। সমস্ত অ্যারাবিয়ান অঞ্চলে যে সকল পরিবার সম্পদ ও বিত্তের দিক থেকে শীর্ষে ছিল, মুআবের পরিবার ছিল তাদেরই একটি। বিপুল প্রাচুর্য আর বিলাসিতার মধ্য দিয়ে তার শৈশব ও কৈশোর কেটেছিল। তিনি ছিলেন ধনী বাবা মার একমাত্র সন্তান। ভীষণ আদর এবং যত্নে তারা তাদের সন্তানকে বড় করেছিলেন। আরব অঞ্চলের সকলের চেয়ে তিনি দামি জামা পরতেন। সে সময়কার সবচেয়ে স্টাইলিশ জুতা থাকতো তার পায়ে। তখনকার যুগে ইয়ামেনি জুতা ছিল সারা বিশ্বে বিখ্যাত, আর মুসআবের পায়ে থাকত ইয়ামেনি জুতার মধ্যেও সবচেয়ে দামি জোড়াটি। তিনি দেখতে ছিলেন অত্যন্ত সুদর্শন ও সুপুরুষ। শুধুমাত্র ফ্যাশন এবং সৌন্দর্যের জন্য নয়, বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতার জন্যও তিনি ছিলেন তৎকালীন কুরাইশ সোসাইটির মধ্যে বিখ্যাত একজন। তার এ সকল গুণাবলীর জন্য তিনি মক্কার মানুষদের কাছে অত্যন্ত প্রিয়পাত্র ছিলেন এবং অবিবাহিত পুরুষদের মধ্যে তিনি ছিলেন প্রথম পছন্দের তালিকায়। বয়সে তরুণ হওয়া সত্ত্বেও কুরাইশদের সমস্ত গুরুত্বপূর্ণ বৈঠক ও সমাবেশে তার প্রবেশাধিকার ছিল, আর সেজন্যই তিনি ছিলেন এমন একটি অবস্থানে যে মক্কার মানুষ এবং কুরাইশদের পরিকল্পনা এবং মনোভাব সম্বন্ধে জানতেন। একদিন হঠাৎ মক্কার মানুষদের মধ্যে একটি বিস্ময়কর খবর রটে গেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামের একজন বিশ্বস্ত কুরাইশ, যিনি আল আমিন বা বিশ্বাসী হিসেবে সবার কাছে পরিচিত, নিজেকে আল্লাহর নবী হিসেবে বলছে এবং একথাও বলছে যে তাকে সত্য সহ সতর্ককারী হিসেবে পাঠানো হয়েছে। তিনি কুরাইশদের ডেকে বলেছেন, আল্লাহ ছাড়া আর কারো সার্বভৌমত্ব মেনে নিলে কঠিন শাস্তি সবার জন্য অপেক্ষা করছে এবং যারা আল্লাহকে ইলাহ হিসেবে মেনে নিয়ে আর সব কিছুর আনুগত্য ত্যাগ করবে তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে মহাপুরস্কার। মক্কার সমস্ত মানুষের উত্তপ্ত আলোচনার বিষয়ে পরিণত হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ অদ্ভুত দাবির খবর। কুরাইশদের মধ্যে দায়িত্বশীলরা জরুরি পরামর্শ সভায় বসে এর সমাধান খোঁজার চেষ্টা করল। যখন তারা দেখল মুখে বলে এবং বিদ্রুপ করে এর কোনো বিহিত হচ্ছে না, তখন তারা অত্যাচার এবং প্রতিরোধের পথ বেছে নেওয়ার সিদ্ধান্ত নিল। নতুন এই মতবাদ মুসাবের কানেও এসেছিল।
তিনি বিষয়টি নিয়ে তলিয়ে দেখবেন বলে ভাবলেন। ইতিমধ্যে তিনি খবর পেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীরা কুরাইশদের অত্যাচার থেকে বেঁচে আলোচনা করার জন্য মক্কার উপকণ্ঠে আরকাম নামের একজন বিশ্বস্ত সঙ্গীর বাড়িতে মিলিত হচ্ছেন। কৌতূহলী মুসআব তার কৌশল মেটাবার জন্য এই বাড়িটিতে যাবেন বলে সিদ্ধান্ত নিলেন। কুরাইশদের রুদ্র রোষ থেকে বাঁচার জন্য মুসআব অত্যন্ত গোপনে চললেন দারুল আরকামের দিকে। এই হলো সেই বিখ্যাত দারুল আরকাম বা আরকামের গৃহ, যেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে ইসলাম প্রচার করছিলেন এবং মিলিত হচ্ছিলেন তার সাহাবীদের সাথে। ধীর পায়ে বুকে অজানা এক শঙ্কা নিয়ে মুসআব পৌঁছে গেলেন সেখানে। গিয়ে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গুটি কয়েক সঙ্গীদের নিয়ে সালাত আদায় করছেন ও তাদের কোরআন শিক্ষা দিচ্ছেন। ইতোমধ্যে মুসআব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে এসে পড়লেন। তিনি মুসআবকে স্বাগত জানালেন এবং তার পবিত্র হাত মুসআবের বুকে স্থাপন করলেন। মুসআবের অন্তর ভীষণ উত্তেজনায় আপ্লুত হল। একটি গভীর অনুভূতি এবং শান্তিতে তার হৃদয় ছেয়ে গেল। যা দেখেছেন এবং শুনেছেন তার আবেশে তিনি আবিষ্ট ছিলেন। কোরআনের বাণী তার মনে জীবন ভীষণভাবে দাগ কেটেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রথম সাক্ষাতেই তিনি ইসলামের ঘোষণা দিলেন। এ ছিল ইসলামের ইতিহাসে এক ঐতিহাসিক মুহূর্ত। সে থেকে মুসআবের প্রখর মেধা, চমৎকার ব্যবহার এবং একাগ্রতা ইসলামের জন্য নিবেদিত হলো, যা মানব ইতিহাসের গতিপথ বদলে দিয়েছিল।